গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন সন্ধ্যের সময় বেরিয়েছি, যাব বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি দেখতে থাকুন, না বলেই দিই আপনাদের। বাবার বাড়িতে বলতে আমার জেঠতুতো দাদার বাড়িতে কালি পুজো হচ্ছে, নেমন্তন্ন আছে আমাদের যাওয়ার জন্য। তো ছেলে মেয়ের সামনে পরীক্ষা, এই জন্য থাকবো না, আজকেই যাব, অ্যাটেন্ড করব আর মাকে প্রণাম করব, বাড়ি ফিরে আসবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ব্লগটা। তো পৌঁছে গেছি, চলুন যাই ভেতরে। সামনেই মা কালীর মূর্তি দেখুন। তো আমরা আসার আগেই ঘট উত্তোলন করতে চলে গেছিলো, এই যে ঘট উত্তোলন করে আসলো। আমরা সবাই খেতে বসে গেছি। তো এই যে খিচুড়ি হয়েছে, খিচুড়ি আর ফুলকপি আর বড়ার ঝোল হয়েছে আলু দিয়ে। তো এখন পুজো শুরু হওয়ার জন্য আয়োজন শুরু হয়েছে, এই যে সংকল্প হবে, বসে গেছে দাদার ছেলে।
মাকে প্রণাম করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। চলুন যাই বাড়ি। গুড মর্নিং বন্ধুরা। তো কালকে বাবার বাড়িতে গেছিলাম, ওখানে দাদার বাড়িতে পুজো হচ্ছিলো, কালী পুজো হচ্ছিলো। বেশিক্ষণ তো থাকিনি, জাস্ট ঘর উত্তোলন হচ্ছে গেছি, আর সঙ্গে সঙ্গে আমাদের খিচুড়ি প্রসাদ দিয়েছে, খেয়ে নিয়ে। প্রসাদ না, ওটা খিচুড়ি করেছে, যাদের যাদের নেমন্তন্ন করেছে সবার জন্য খিচুড়িটা করেছে। ওটা তো প্রসাদ হয়নি, পুজোই তো শুরু হয়নি, প্রসাদ হয়নি করে। তো জাস্ট তখন সংকল্প হচ্ছে, পুজো শুরু হবে, হয়নি এখন আমরা বেরিয়ে এলাম। কেন ছেলে মেয়ের পরীক্ষার সামনে, সেই জন্য থাকতে পারলাম না। সবাই খুব করে থাকতে বলছিল, কিন্তু থাকলাম না সেই কারণে। আর এসে আর ভিডিওটাও শেষ করা হয়নি, দু তিন মিনিট চার মিনিটও হয়নি বোধহয় ভিডিওটা। সেই জন্য ভাবলাম আজকে আপনার সঙ্গে কথা বলি, তারপর কিছুক্ষণ পরে আবার ব্লগটা শেষ করে দেবো। তো এখন কফি বানিয়ে নিয়েছি, একটু কফি খাই, পুজোর যে সমস্ত কিছু হয়ে গেছে আমার। আর তারপর রান্না টান্না শুরু করব। তো খেয়ে নিই কফিটা। তো রান্না তো আমি শুরু করে দিয়েছি কফি খাওয়ার পর। এখন যাই রান্না শুরু করে দিয়েছি। আজকে বিশেষ কিছু রান্না করছি না, ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলু তো সেদ্ধ হয়ে গেছে। আর কি করছি বলুন তো, কলমি শাকের ভাজা করব। তো কলমি শাকটা সেদ্ধ করে নিয়েছি, আর করব দেখাচ্ছি কী কী। এই যে কলমি শাকটাকে এখন রসুন লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। শাকটাকে ভেজে নিলাম রসুন লঙ্কা দিয়ে, এখন নামিয়ে নেব। শাক ভাজা হয়ে গেছে, এখন বানাবো গিমা শাকের রায়তা। এই যে গিমা শাক বেছে রেখেছি, একটু কেটে নিব, দিয়ে রায়তাটা বানিয়ে নেব সর্ষে বাটা দিয়ে। তো এদিকে গিমা শাকের রায়তাটাও হয়ে গেছে দেখুন। আর গিমা শাকের রায়তা এতটা শাক দেখুন এইটুকু হয়ে গেল। তো গিমা শাক তো তেতো শাক, অল্পতেই আর টেস্টটা দারুণ হয় না, অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, অল্প দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে এই যে ডিম রেখেছি, ডিমের অমলেট বানাবো, আর কিচ্ছু করবো না, এই দিয়ে আজকে দুপুরের মেনু। এই যে ডিমের অমলেট করে নিচ্ছি। আমার হাজব্যান্ড চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন আমি এই যে বেসিনে যত বাসন কোসন জমা আছে সেগুলো ধুয়ে নেব। এখন বেসিনে কত বাসন কোসন জমা হয়ে আছে।
তো ছেলে চলে এসছে স্কুল থেকে, এখন বসে গেছি খেতে দুজনে। প্রথমে এই যে গিমো শাকের রায়তাটা নিয়ে নিয়েছি, এইটা দিয়ে প্রথমে মাখিয়ে খেয়ে নেব। দারুণ লাগে খেতে এইরকম রায়তা। এরকম শুকনো শুকনো খাবার খেতে কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে, আমার ডাল খেতে ভালো লাগে না। আজকে মাছ ভাজা যেহেতু আসেনি সেই কারণে এরকম ভাজাভুজি দিয়ে। তো বন্ধুরা আমরা খেয়ে নিই, আর কি বলবো, এখানে শেষ করে দিচ্ছি ব্লগটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশে থাকুন।